ঢাকা, চট্টগ্রামসহ বড় শহরের বাসিন্দারা শ্বাস নিতে গিয়ে প্রতি মুহূর্তে টের পাচ্ছেন যে তারা বাতাসের মধ্যে ডুবে আছেন। বায়ু দূষণে বিশ্বের সবচেয়ে বেশি ক্ষতির মুখে রয়েছে এমন শহরগুলোর মধ্যে ঢাকা অবস্থান বেশ ওপরে। এমনকি 2024 সালের শুরুতে বিশ্বের সবচেয়ে দূষিত বায়ুর শহর হিসেবে ঢাকাকে চিহ্নিত করা হয়েছে। আন্তর্জাতিক গবেষণার প্রতিবেদন অনুযায়ী ঢাকার বায়ুতে শ্বাস নিলে প্রতিদিন 22টি সিগারেট খাওয়ার সমান প্রভাব পড়ছে। মানবসৃষ্ট সংকটগুলোর মধ্যে সবার আগে রয়েছে বায়ু দূষণ। এমনকি দেশের গ্রামীণ এলাকাগুলোও এই দূষণে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর এই দূষণের প্রধান কারণগুলো হচ্ছে অবাধে চলাচল করা পুরনো যানবাহনের ধোঁয়া, অবৈধ ইটভাটা ও নির্মাণ কাজের ধূলিকণা এবং শিল্প কারখানা থেকে নির্গত ক্ষতিকর বর্জ্য। ঢাকার মতো ঘনবসতিপূর্ণ শহরে বায়ু দূষণের ফলে শ্বাসতন্ত্রের প্রদাহ, হৃদরোগ, স্ট্রোক ও ফুসফুসের ক্যান্সারের মতো গুরুতর স্বাস্থ্য ঝুঁকি বেড়েই চলেছে। ইউনিসেফের প্রতিবেদন অনুযায়ী শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হওয়ায় তারা সবচেয়ে বেশি ঝুঁকির মধ্যে রয়েছে। শহরের বাসিন্দা ও শিল্প কারখানার কর্মীদের জন্য এ সমস্যা আরও উদ্বেগজনক। শহরের বায়ুতে উপস্থিত ক্ষুদ্র কণা PM2.5 মানুষের শ্বাসতন্ত্র ও ফুসফুসকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে, যা দীর্ঘমেয়াদে প্রাণঘাতী রোগের ঝুঁকি বহুগুণ বাড়িয়ে দিচ্ছে। এমন অবস্থায় ঢাকাবাসীর জীবনযাত্রার মান মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। শিশু, বয়স্ক ও স্বাস্থ্যগত সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিরা সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হচ্ছেন। বায়ু দূষণ নিয়ন্ত্রণে কার্যকর পদক্ষেপ নেওয়া এখন সময়ের দাবিতে পরিণত হয়েছে। বায়ু দূষণ কেবল স্বাস্থ্যের ক্ষতি করছে নয়, বায়ু দূষণ কেবল স্বাস্থ্যেরই ক্ষতি করছে এমন নয়, বরং একই সঙ্গে উৎপাদনশীলতা হ্রাসের প্রধান কারণও এটি। দূষণের কারণে একদিকে স্বাস্থ্যসেবা ব্যয় বাড়ছে, অন্যদিকে কর্মক্ষম জনশক্তি কমে গিয়ে দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি বাধাগ্রস্ত হচ্ছে। দ্রুত কার্যকর ব্যবস্থা না নিলে স্বাস্থ্য ও অর্থনীতির এই সংকট দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাব ফেলবে। তাই এ সংকট কাটিয়ে উঠতে আমাদের সবার সমন্বিত উদ্যোগ প্রয়োজন।